কিস্তির সুযোগ সুবিধা কেমন আমাদেরকে যদি বলতেন?
আপনার কিস্তি সুযোগ সুবিধা কেউ মনে করেন দেখা যাচ্ছে অনেকজনের 3 লাখ টাকা আছে, 2.5 লাখ টাকা আছে। অনেকজন বলতেছে যে ভাই আমার একটা 4 লাখ টাকার একটা গাড়ি পছন্দ হয়েছে, আপনাকে আমি 3 লাখ টাকা দেবো, 1 লাখ টাকা বাকি থবো, ওটা মাস ছয়েকের মধ্যে শোধ করে দেবো।
জি জি।
ওই ক্ষেত্রে দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা, আর যদি কেউ নতুন গাড়ি কেনে তাহলে ডাউন পেমেন্ট কত টাকা দিতে হয়?
হ্যাঁ, ও ক্ষেত্রেও
এগুলো কত ভার্সন ভাই?
এগুলো 22-এর, 20-এর, 20-এর আমাদের সব সময় গাড়ি থাকেই আপনার। এখন দেখা যাচ্ছে কাস্টমার আসলো, বিক্রি হয়ে গেল, অনেক সময় আছে আবার আমাদের অনেকগুলো মাঠে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো আবার আসে।
তো আগের তুলনায় এখন একটু গাড়ি কম আছে, তবে যা আছে আমি এইগুলোর দাম আসলে কেমন জানানোর চেষ্টা করব।
আমাদের সব সময় সব গাড়িগুলো থাকে না, মানে আপনি দিলে এখন ভিডিও করতেছেন, গাড়ি দেখা যাচ্ছে 2-1 দিনের মধ্যে 7-8টা 10 টাকা আমার বিক্রি হয়ে গেল।
জি, এটা কিন্তু ইলিয়াস ভাইয়ের একদম নিজস্ব শোরুম, ঠিক আছে? এই জন্যই কিন্তু উনি একটু কম দামে আপনাদেরকে দিয়ে থাকে।
এগুলো পাস আমাদের বিক্রি হয় না, না বিক্রি হয়, বিক্রি হয়।
এগুলো কি আপনারা বিক্রি করেন নাকি শুধু সার্ভিসিং এর জন্য? এগুলো বিক্রি করেন আপনারা?
আমরা বাংলাদেশের 64টা জেলায় নিতে পারবেন।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি সিএনজি শোরুমে আসছি, এখানে অনেকগুলো গাড়ি আছে। তো আগের তুলনায় এখন একটু গাড়ি কম আছে, তবে যা আছে আমি এইগুলোর দাম আসলে কেমন জানানোর চেষ্টা করব। এখানে কিছু ধরা গাড়ি আছে, এই গাড়িগুলো আসলে কেমন দামে বিক্রি হচ্ছে এগুলো জানাবে আমাদের এদিকে কনক ভাই। ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভালো বড় ভাই।
ভাই আজকে গাড়ি একটু কম কম মনে হচ্ছে,
মানে কি আমাদের নতুন গাড়িটা এখনো আসতেছে না, একটু 2-1 দিন সময় লাগবে, তার মধ্যে পাবো গাড়ি।
দু একদিন পরে আসবে।
হ্যাঁ, 2-1 দিন পর।
আচ্ছা, আজকে তো দেখতেছি অনেক ধরা গাড়ি আছে, এই গাড়িগুলো তাহলে আমাদেরকে একটু দেখান যে কেমন হবে।
হ্যাঁ, অনেক ধরা গাড়ি আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো গাড়ি আছে, তাও সেই সেই কন্ডিশনে।
এগুলো কি সব নাম্বার করা নাকি ওয়ান টেস্ট?
না, ওয়ান টেস্ট। আপনি যে কোনো জেলার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেয়ে নাম্বার করতে পারবেন, যে কোনো জেলায়, 64টা জেলাতে নাম্বার হবে এই গাড়িগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, এই গাড়িগুলো, এটা কত মডেল ভাই?
এটা আপনার হচ্ছে হলে 21-এর মডেল।
এটা 21-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা 22।
22-এর মডেল, এটা 20-এর মডেল।
হ্যাঁ, এটা 20,
ওই পাশে কানিরটা,
ওটাও 20-এর মডেল, এই সামনেরটাও 20-এর মডেল।
সামনেরটাও 20-এর মডেল।
হ্যাঁ,
21-22-এর গাড়ি এখানে দেখেন 4-5টা আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি গাড়ি আছে। এগুলো কত ভার্সন ভাই?
এগুলো 22-এর, 20-এর, 20-এর, 20-এর গাড়ি, 20-এর গাড়ি।
20-এর গাড়ি, সর্বনিম্ন মানে 19-20-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে কি আমাদের সব সময় গাড়ি থাকেই আপনার। এখন দেখা যাচ্ছে কাস্টমার আসলো, বিক্রি হয়ে গেল, অনেক সময় আছে আবার আমাদের অনেকগুলো মাঠে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো আবার আসে।
আচ্ছা, এই গাড়িগুলো কি আপনারা কিস্তিতে দেন ভাই?
হ্যাঁ, কিস্তিতে দেই।
এগুলো কিস্তিতে দেন। কিস্তির সুযোগ সুবিধা কেমন আমাদেরকে যদি বলতেন?
আপনার কিস্তি সুযোগ সুবিধা কেউ মনে করেন দেখা যাচ্ছে অনেকজনের 3 লাখ টাকা আছে, 2.5 লাখ টাকা আছে। অনেকজন বলতেছে যে ভাই আমার একটা 4 লাখ টাকার একটা গাড়ি পছন্দ হয়েছে, আপনাকে আমি 3 লাখ টাকা দেবো, 1 লাখ টাকা বাকি থবো, ওটা মাস ছয়েকের মধ্যে শোধ করে দেবো, ওই ক্ষেত্রে দেওয়া যায়, সমস্যা নেই।
জি জি। আচ্ছা, আর যদি কেউ নতুন গাড়ি কেনে তাহলে ডাউন পেমেন্ট কত টাকা দিতে হয়?
হ্যাঁ, ও ক্ষেত্রে নতুন গাড়ির ডাউন পেমেন্ট এখন আমরা নিতেছি আমরা 3.5 লাখ, 3 লাখ, 4 লাখ এরকম।
3.5 লাখ, 4 লাখ এরকম দিয়ে কয়টা বাকি আছে ওই কয়েক টাকা কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করবে।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে, হ্যাঁ পরিশোধ করবে।
এগুলো তার মানে কিস্তিতে দেওয়া যাবে।
হ্যাঁ, কিস্তিতে দেওয়া যাবে।
ভিউয়ার্স, ধরা গাড়ি কিন্তু আপনারা কিস্তিতে পাবেন, ঠিক আছে? এর মতো সুযোগ সুবিধা আর বাংলাদেশের কোথাও পাবেন না। আমাদের এই লোকেশনটা কোথায় ভাই একটু বলেন তো?
এটা হচ্ছে হলো আপনার বগুড়া জেলা, বগুড়া জেলা জয়পুর পাড়া,
জি, জয়পুরপাড়া ইলিয়াস মার্কেট।
ইলিয়াস মার্কেট, সিঙ্গারের পাশে। আপনি শুধু বগুড়া সদরে নামেন তাহলে সাত মাথাত নামলে ওখান থেকে 10 টাকা ভাড়া নেবে, আর মাটিডালি মোড় নামলে ওখান থেকে 5 টাকা ভাড়া নেবে।
জি, 5 টাকা ভাড়া নেবে।
হ্যাঁ, বিমান মোড়
বগুড়ার মধ্যে কিন্তু এক মানে সরি বগুড়া না, আপনার হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে একমাত্র অনুমোদিত ডিলার, ওনারাই কিন্তু ডিলার, ঠিক আছে?
ডিলার আমরা।
এছাড়া কিন্তু আমাদের উত্তরবঙ্গের মধ্যে আর কোনো ডিলার নেই। এবং এখানে যে ধরা গাড়িগুলো কিন্তু কিস্তিতে দিয়ে থাকে, ঠিক আছে? ভাই আপনি একটু বলেন তো, মানে অনেকে ভিডিও দেখে আমাকে বলে যে ভাই ভিডিও করেন ঠিকই, কিন্তু যে গাড়ির দাম তো বলেন না, আসলে বোঝা কঠিন হয়ে যায় আমাদের।
ভাই হয়েছে মানে কি, আমাদের সব সময় সব গাড়িগুলো থাকে না, মানে আপনি দিলে এখন ভিডিও করতেছেন, গাড়ি দেখা যাচ্ছে 2-1 দিনের মধ্যে 7-8টা 10 টাকা আমার বিক্রি হয়ে গেল, আবার নতুন রেটের গাড়ি ঢুকতেছে।
জি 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 জি।
আপনি এখন ওই ক্ষেত্রে নিতে হবে যে আপনি 3.5 লাখ, 3 লাখ 20, 4 লাখ, 4 লাখ 70 এই রকমের মধ্যে গাড়ি থাকে সব সময়।
তার মানে সর্বনিম্ন 3.5 লক্ষ,
হ্যাঁ, 3.5 লাখ থেকে আপনার মনে করেন ওই 4.5 মধ্যে ধরতে পারেন।
4.5-এর মধ্যে।
হ্যাঁ,
তার মানে ভিউয়ার্স আপনারা আইডিয়া নিতে পারেন হচ্ছে 3.5 থেকে 4.5 লক্ষের মধ্যেই ধরা গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ভাই নতুন গাড়ির দাম কেমন একটু যদি বলতেন?
নতুন গাড়ির দাম আমাদের এখনো আমাদের গাড়ি কোম্পানির কাছ থেকে আমরা এখনো আসেনি, তো গাড়িগুলোর দাম এখনো বলা যাচ্ছে না।
জি,
দাম একটু নতুন গাড়ির কিছু হালকা বাড়বে।
বাড়বে দাম।
হ্যাঁ, দাম বাড়বে, এর জন্য একটু ইয়ে করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে নতুন গাড়ির দাম বাড়ানোর সম্ভাবনা আছে,
এখনো ইয়ে করেনি কোম্পানি,
কোম্পানি এখনো করে না, তবে সম্ভাবনা কি আছে, বাড়াতে পারে, দাম বাড়তে পারে আর কি।
বাড়তে পারে।
ভিউয়ার যারা আপনারা এই যে গাড়িগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, 2-4 দিন পরে আসবেন, দাম হয়তো একটু বাড়তে পারে, ঠিক আছে? আমি আপনাদের সুবিধার্থে বলতেছি, যারা গাড়ি কেনার ইচ্ছা আছে বা মানে কিনতে চাচ্ছেন তাহলে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আমাদের লোকেশন হচ্ছে হলো জয়পুর পাড়া সিঙ্গার মোড়ের একটুখানি সামনে আসলেই আপনারা ইলিয়াস মার্কেট, এটা কিন্তু ইলিয়াস ভাইয়ের একদম নিজস্ব শোরুম, ঠিক আছে? এই জন্য কিন্তু উনি একটু কম দামে আপনাদেরকে দিয়ে থাকে। পুরা বাংলাদেশের যে গাড়ির দাম তার থেকে একটু কম দামে আপনারা এই শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আর ভাই আপনারা যে এখানে যে পার্টস গুলো দেখতে পাচ্ছি, এই পার্টস গুলো এগুলো কি আপনারা বিক্রি করেন নাকি শুধু সার্ভিসিং এর জন্য এগুলো বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এগুলো পাস আমাদের বিক্রি হয়। না না, বিক্রি হয়, বিক্রি হয়। আমরা বাংলাদেশের 64টি জেলায় নিতে পারবেন, কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো ইন্ডিয়ান একবারে অরিজিনাল পার্টস।
Original parts.
হ্যাঁ, একবারে গাড়ির সাতকার পার্টস গুলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর নতুন গাড়ি তো এই যে এখানে দেখতে পাচ্ছি, এখন বর্তমান তাহলে দাম কেমন নতুন গাড়ির?
এখন তো বর্তমান আমাদের গাড়ির রেট এখনো নির্ধারিত করা হয়নি, তো ওই ক্ষেত্রে ইয়ে করা যাচ্ছে না, রেটটা হলে তখন বলা যাবে,
ও আচ্ছা আচ্ছা, মানে একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
আচ্ছা, আর যদি কেউ পার্সোনালি জানার খুব প্রয়োজন মনে করেন তাহলে যে ভাই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর স্ক্রিন নাম্বারটা দিলে কি আপনার সমস্যা হয়?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওখানে কথা বলবো। আপনি স্ক্রিনে নাম্বার দিবেন।
স্ক্রিন নাম্বার দেবো, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
না এর আগে মানে মালিক বলছিল কি যে স্ক্রিন নাম্বার দিলে প্রচুর ফোন আসে, বিরক্ত হই আমি, তখন আবার তার নাম্বারটা দেওয়া ছিল, সেই জন্য সে বিরক্ত হয়েছিল।
না আপনি স্ক্রিনে নাম্বার দিন, আমাদের সমস্যা নেই।
অনেকে আবার মানে কিছু জানার জন্য ফোন দেয়, গাড়ি নিবে কি না নিবে, মানে অনেক কিছু জানার জন্য ফোন দেয়, এই জন্য সে বিরক্ত বোধ করছিল।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্য আর কি এখন থেকে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। এবং ঠিক আছে ভিউয়ার, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই ভালো থাকবেন।
আচ্ছা।